পাকিস্তানের কাছে নিজেদের শক্তি দেখাতে গিয়ে উল্টো নিজেদের দুর্বলতা প্রকাশ্যে আনলো ভারত সে প্রশ্ন নিয়ে এখন আলোচনা চলছে পুরো বিশ্ব জুড়ে একদিকে রাফালের গর্জন অন্যদিকে চীনের ছায়া দাঁড়িয়ে পাকিস্তানের পরমাণু হুমকে অল্পদিনই উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্র ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয় তবে জল আরো দূরে গড়ানোর আগে গত দশ মে হোয়াইট হাউস থেকে আসে একটি বিবৃতি হয় অর্থাৎ কিছুদিনের উত্তেজনার পর থেমে যায় অপারেশন সিঁদুর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় থেমে যায় হামলা পাল্টা হামলা যার ব্যাখ্যায় বিভক্ত এখন ভারতীয় রাজনীতি থেকে আন্তর্জাতিক বিশ্লেষকেরা যুদ্ধবিরতির বিরতির খবর বিশ্বমিডিয়ায় ঝড় এবং আন্তর্জাতিক পররাষ্ট্র দপ্তরগুলোয় স্বস্তির নিঃশ্বাস ফেললেও ভারতের একাংশে কণ্ঠে প্রশংসা নয় বরং প্রশ্ন তৃতীয় পক্ষের হস্তক্ষেপ কেন কি এমন হলো যে মোদী সরকার নিজের সিদ্ধান্ত নেওয়ার আগেই যুক্তরাষ্ট্রের ছায়ায় আশ্রয় নিল অপারেশন সিঁদুর দিয়ে যে নেত্রীয় স্থানীয় শক্তি প্রদর্শনের চেষ্টা তা কি বাস্তবে হিতে বিপরীত হলো। বিশ্ব গণমাধ্যম আল জাসিরায় প্রকাশিত এক বিশ্লেষণের আলোকে সেসব প্রশ্ন নিয়ে উত্তর থাকছে এই বিশেষ আয়োজনে দু সালের একটি গবেষণা বলেছিল ভারত পাকিস্তান পারমাণিক যুদ্ধ হলে এক সপ্তাহে সাড়ে বারো কোটি মানুষের মৃত্যু হতে পারে আর এমন বাস্তবতার মুখে ছিল কিছুদিন আগের পরিস্থিতি গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ভারতের খুব ফেটে পড়ে দোষ দেয় পাকিস্তানকে এরপর শুরু হয় অপারেশন সিঁদুর আক্রমণ করে পাকিস্তানে এরপর পাকিস্তান আক্রমণ প্রতিরোধ এবং পাল্টা আক্রমণের নামে তবে ভারতে সেই অভিযান নিয়ে ধোয়াশা তৈরি হয় ভারতীয় সংবাদ মাধ্যমে প্রথমে সফল অভিযানের প্রচার করে পরে বেরিয়ে আসে কিছু খবর ছিল কেবল প্রোপাগানটা ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমান অভিযানে ব্যবহৃত হলো পাকিস্তান প্রতিরোধে চীনের তৈরি মার্কিন সূত্র জানায় দুই থেকে তিনটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হয় যদিও ভারত এখন আনুষ্ঠানিক ভাবে কোন ক্ষয়ক্ষতি স্বীকার করেনি একদিকে পাকিস্তানের দাবি শিশু সহ বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে আর ভারতের দাবি কেবল সন্ত্রাসীদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এসবের যুদ্ধ যেন ক্রমে পূর্ণ মাত্রায় পৌঁছাতে যাচ্ছিল ঠিক তখনই ট্রাম্প প্রশাসন সেখানে হস্তক্ষেপ করে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং চিফ অফ স্টাফ সুজি ওয়াইলস সরাসরি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন মার্কিন গোয়েন্দা রিপোর্টে বলা হয় পরিস্থিতি পারমাণবিক সংঘর্ষের দিকে ধাবিত হচ্ছে ফলে পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধ বিরতির ঘোষণা আসে এ নিয়ে বিশ্বব্যাপী স্বস্তির আবহ তৈরি হলেও ভারতীয় সমাজে বিভক্ত প্রতিক্রিয়া সাবেক সেনা প্রধান ভেদ প্রকাশ মালিকের প্রশ্ন এই যুদ্ধবিরতির বিনিময়ে কি রাজনৈতিক এবং কৌশলগত অর্জন হয়েছে ভারতের সংসদ সদস্য ওয়াইসি আরো স্পষ্ট তিনি প্রশ্ন তুলেছেন কেন অন্য কোন দেশে প্রেসিডেন্ট ভারতের যুদ্ধবিরতির ঘোষণা দেবেন এটি তো আমাদের অভ্যন্তরীণ বিষয় এই বিতর্কের মূলে কেন্দ্রে উঠে আসে কাশ্মীর ট্রাম্প প্রকাশ্যে জানান কাশ্মীর ইস্যু সমাধানে তিনি আগ্রহী যা ভারতীয় পররাষ্ট্র নীতির ঐতিহাসিক অবস্থানকে চ্যালেঞ্জ করে সিমলা চুক্তির পর থেকে ভারত বরাবরই তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিরোধী কিন্তু এবার কি হলো কেন তারা হস্তক্ষেপ মেনে নিল বিশ্লেষকরা বলছেন হয়েছে ভূ রাজনৈতিক বাস্তবতা দিল্লিকে পিছু হটতে বাধ্য করেছে অর্থনীতি প্রতিরক্ষা এবং আঞ্চলিক প্রভাব বলের দিক থেকে দীর্ঘদিন ধরে ভারতকে দক্ষিণ এশিয়ার নেতা হিসেবে দেখা হয়েছে কিন্তু চীন এবং পাকিস্তান জোটের বাস্তবতা এবং অভ্যন্তরীণ অস্থিরতা মোদী সরকারের দৃঢ় অবস্থানকে নরম করেছে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা তাই একদিকে যখন শক্তির প্রদর্শন অন্যদিকে তখন ছিল বাস্তবতার চাপ তাই পিছু হাটেন মোদী এদের ভারতের প্রতিরক্ষা কৌশল এবং কূটনৈতিক অবস্থান উভয় অবশ্য আজ প্রশ্নের মুখে মোদী কি তার শক্তিশালী নেতার ভাবমূর্তি রক্ষা করতে নাকি মধ্য দিয়ে তার প্রশাসনের সীমাবদ্ধতায় প্রকাশ পেল মার্কিন প্রেসিডেন্টের যুদ্ধবিরতির ঘোষণাকে অনেকে যুক্তরাষ্ট্রের চাপে মোদীর পিছু হটার ঘটনা হিসেবে দেখছেন অনেকে বলছেন শক্তিমত্তা দেখাতে গিয়ে চীন এবং পাকিস্তান জোটের সামনে উল্টো নিজেদের দুর্বল হিসেবে প্রকাশ করেছে ভারত